নমস্কার, সংবাদে আপনাদের স্বাগত। এই মুহূর্তে সব থেকে গুরুত্বপূর্ণ সংবাদে আমরা চোখ রাখবো। ফের মতাই এবং নলুয়াতে আক্রান্ত জিতেন্দ্র চৌধুরী এবং বাদল চৌধুরী। প্রচারে বেরিয়ে আক্রান্ত জিতেন্দ্র চৌধুরীর অভিযোগের তীর বিজেপির দিকে। নলুয়াতে গাড়ি বোঝাই করে এসে আক্রমণ সভাস্থলে। এ নিয়ে আমরা এখন কথা বলবো। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে ইতোমধ্যেই রয়ে গেছেন পূর্ব ত্রিপুরা আসনের সিপিআইএম প্রার্থী জিতেন্দ্র চৌধুরী এবং বর্তমান সাংসদ। হ্যালো,
হ্যাঁ হ্যালো, হ্যাঁ বলছি আমি।
নমস্কার। হ্যাঁ নমস্কার, চ্যানেল দিনরাতে আপনাকে স্বাগত জানাচ্ছি।
নমস্কার নমস্কার। হ্যাঁ নমস্কার।
আজকে মতাই এবং নলুয়াতে আপনাদের সভা আক্রান্ত আক্রমণ করা হয়েছে এবং পুরো ঘটনাটা যদি আমাদের একটু বিস্তারিতভাবে জানান।
হ্যাঁ, আজকে আমার এই পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রের যে অন্তর্গত ঋষ্যমুখ যে বিধানসভা কেন্দ্র, এই এলাকাতে আমার এই সভা ছিল অনেকগুলো।
হুম
তো সকাল থেকে আমার নটা থেকে শুরু হয়েছিল আমার এই প্রোগ্রাম।
হুম হুম
দুপুর অব্দি কোনো ঝামেলা হয়নি, খুব সুন্দরভাবেই মনিরামবাড়ি, তারপরে রতনপুর, তার এইসব জায়গাতে আমার সোনাইছড়িতে আমার প্রোগ্রাম ভালো হয়েছে।
হুম হুম
তারপর যখন আমরা দুপুরের পরে প্রথম মতাই বাজারে গেলাম, আজকে মতাই বাজার বাজার বার ছিল, তো সেখানে গিয়ে দেখি আমাদের যে নির্ধারিত যে সভা করার জায়গা, এটাতে বিজেপির লোকেরা পতাকা, সাইকেল ইত্যাদি দিয়ে রাস্তা এটা বন্ধ করে রেখেছে।
ওকে হুম হুম
পুলিশ যখন এগুলিকে সরানো, কিছু বিজেপি আশ্রিত দুর্বৃত্ত এবং তার মধ্যে যিনি বিগত বিধানসভা নির্বাচনে আমাদের বিধানসভার উপনেতা বাদল চৌধুরীর যিনি বিরুদ্ধে যিনি প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন, বিজিত প্রার্থী রাম বৈদ্য, তার নেতৃত্বে কিছু উচ্ছৃঙ্খল বিজেপি সমর্থক যুবক এগিয়ে আসে, আমাদের আমরা মিটিং করতে পারবো না, কিন্তু জনগণের সেখানে এগিয়ে এনে এবং পুলিশ প্রশাসন তারাও সাহায্য করেন।
হুম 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 হুম
শেষ পর্যন্ত এরা সরে যেতে বাধ্য হন। আমরা আমাদের সফলভাবেই সেখানে আমরা মিটিং করি। সেখানে পুলিশকে অতিরিক্ত লাঠিচার্জ করতে হয়, তারা সরে যায়।
আচ্ছা।
এরপরে আমাদের মিটিংয়ে ব্যাঘাত সৃষ্টি করতে পারে।
হুম হুম
এরপরে আমরা সেখান থেকে যাই ঋষ্যমুখে।
হুম হুম
সেখানেও আগে থেকেই এই মিস্টার বৈদ্য তিনি লোকজন লাগিয়ে কিছু মহিলা সহ এটা রাস্তায় দাঁড় করে রেখেছিলেন যে আমাদের মিটিং করতে দেওয়া হবে না।
হুম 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 হুম
যাই হোক, সেখানে তারা ঝামেলা পাকাতে পারেনি।
হুম হুম
পাবলিক এবং পুলিশ তাদেরকে আমাদের মিটিং এর স্থলে পৌঁছতে দেয়নি। আমরা সফলভাবে ঋষ্যমুখে আমাদের সভা শেষ করেছি। তো আজকে দিনের শেষ প্রোগ্রাম ছিল আমাদের নলুয়া বাজারে।
হুম হুম
নলুয়াটা সেই জোট আমলের বিখ্যাত বিখ্যাত জায়গা, যেখানে তিনজন আমাদের যোদ্ধাকে শহীদ মৃত্যুবরণ করতে হয়েছিল সেই জায়গা।
হুম হুম একদম হুম হুম
সেখানে গিয়ে দেখি আরো কিছু বেশি লোককে জড়ো করে তারা রাস্তা অবরোধ করে রেখেছে, আমাদের মিটিং করতেই দেওয়া হবে না।
হুম হুম
তো সেই এমন এমত অবস্থায় পুলিশ প্রশাসন তারা ভূমিকা গ্রহণ করে। পুলিশ বারবারই এদেরকে বোঝাতে চেষ্টা করে যে এটা নির্বাচন, লোকসভা নির্বাচন, গণতন্ত্রের সর্বোচ্চ প্রতিষ্ঠান এবং গণতন্ত্রের এটা সবচেয়ে বৃহত্তম যে কি বলে উৎসব এটা, কেন অন্য দলের প্রার্থীদের অন্য দলের প্রচারকে তোমরা বাধা দেবে?
হুম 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 একদম। হুম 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 হুম
কিন্তু এরা শুনতে রাজি না। পুলিশের উপরে ওরা হামলা করছিল, পুলিশ বাধ্য হয়ে এদের উপর লাঠি চালায়।
হুম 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 হুম
তো এই অবস্থা দেখে যারা আমাদের মিটিং শুনতে এসেছিলেন তারাও একটু ভীত সন্ত্রস্ত হয়ে যায়। তো আমরা মনে করি যে না, এই অবস্থায় আমাদের মিটিং করা ঠিক হবে না, আমরা চলে আসি।
হুম হুম
কিন্তু আজকের দিনটা এই যে ঘটনা ঘটলো বিলোনিয়া মহকুমার এই তিনটি জায়গাতেই, যে মতাই, ঋষ্যমুখ এবং এই নলুয়া, যে একটা যে একটা শাসক দল সারা দেশে, একটা আরেকটা দলের তার নির্বাচনী প্রচার এমনিতেই তো নানাভাবে তারা উজ্জীবিত করছেই, প্রকাশ্য দিবালোকে কোন ধরনের রাগটাগ নেই, এরা না অন্য কোনো বিরোধী দল কোনো মিটিং করতে পারবে না, মিছিল করতে পারবে না।
হুম হুম নলুয়া নলুয়া, হুম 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 হুম
যে বিজেপি কোথায় নেমে গেছে, কোন মানে কত নিচতে নেমে যাচ্ছে।
এত
আজকে একই দিনে শুধু এখানে নয়, যে গন্ডাছড়ার তৈচাকমাতে সেখানেও শান্তিপূর্ণভাবে আমাদের একটা সভা চলছিল।
হুম হুম একদম সেটাই বলছিলাম সেটাই বলছিলাম যে এতগুলো লোকসভা নির্বাচন হয়েছে, এতগুলো লোকসভা নির্বাচন হয়েছে, আমরা কখনো এর আগে এই ধরনের খণ্ডচিত্র, বিরোধীদের উপরে অত্যাচার এবং সভা না করতে দেবার বা ভন্ডুল করে দেবার যে প্রয়াস এখন দেখা যাচ্ছে, সেখানে গণতান্ত্রিক পরিবেশ গণতান্ত্রিক পরিবেশ রয়েছে কি রাজ্যে?
হ্যাঁ হ্যাঁ আমি যেটা বলছিলাম যে বিজেপি যদি পুনরায় ক্ষমতায় আসতে পারে, নরেন্দ্র মোদী যদি পুনরায় যদি প্রধানমন্ত্রী হতে পারে, তার কেউ কেউ কোন কোন মন্ত্রী প্রকাশ্যে বলছেন এটাই হবে আমাদের দেশের শেষ নির্বাচন।
একদম।
আমরা ত্রিপুরাতে তাদের সেই যে মন কি বাত, মোদী সাহেবের মন কি বাত, ভবিষ্যৎ পরিকল্পনার তার ল্যাবরেটরি হিসাবে, পরীক্ষাগার হিসাবে বিপ্লব দেবের নেতৃত্বে ত্রিপুরাতে এই ঘটনাগুলো আজকে প্রত্যক্ষ করছে।
হুম হুম
সত্যিই যদি আবার বিজেপি আসতে পারে, ভারতবর্ষে নির্বাচন হবে না, আর অন্য কোনো দলই থাকবে না, কোনো পার্টি থাকবে না, সংসদ থাকবে না, ভোট থাকবে না, একজনই থাকবে মোদী।
হুম হুম একদম একদম
তারই নমুনা আজকে ত্রিপুরাতে দেখছি। তাই সারা দেশের মানুষের কাছে, রাজ্যের মানুষের কাছে আবেদন, এবারে ভোটটা এটা বিজেপি ভার্সেস সিপিএম বা অন্য দল না, এবারে ভোট হলো সংবিধান বিরোধী একটা যে গণতন্ত্র বিরোধী একটা ফেসিস্ট দলের সাথে বাকি দেশপ্রেমিক এবং ধর্মনিরপেক্ষ শক্তির লড়াই। কাজেই দেশকে বাঁচাতে গেলে, গণতন্ত্র বাঁচাতে গেলে পরে বিজেপিকে হারাতেই হবে এবং তারাও বুঝছে, এই কারণে আজকে এরা এত মরিয়া হয়ে উঠেছে।
আজকে প্রধানমন্ত্রী উদয়পুরে এসে গেছেন এবং উদয়পুরে তিনি বলেছেন যে রাজ্যের মহিলারা এবং যে মানুষ এখন আইন শৃঙ্খলা অনেক ভালো এবং মহিলারাও খুব নিরাপদে যাতায়াত করতে পারছেন অনেক রাত পর্যন্ত মানুষজন। কি বলবেন?
সেটাই তো বলছি আমি, আজকে মহিলারা কত নিরাপদ, সেখানে একটা সাংসদ জিতেন চৌধুরী তো প্রার্থী নন, শুধু সাংসদ, বাদল চৌধুরী একজন বিধায়ক এবং ত্রিপুরাজ্যের পাঁচটা টার্মের মিনিস্টার, তারা যদি আক্রান্ত হন, এবং শুধু তা নয় যে আমাদের মিছিলে আসা মহিলারা এরাও রেহাই পাচ্ছেন না। তো মোদী সাহেব তো এটা বলে তার দলের ছেলেদেরকে উৎসাহিত করতে এসছেন, তোমরা আরো এরকম ভাবে আক্রমণ চালাও, তোমরাই ভারতবর্ষের মধ্যে যে স্বপ্ন, স্বপ্নের রাজত্ব তৈরি করার জন্য যে সবচেয়ে কামিয়াব, আমার বোধ হয় মোদী সাহেব উদয়পুরে দাঁড়িয়ে এটা তিনি শুনেছেন, গন্ডাছড়া ঘটনা এবং বিলোনিয়ার ঘটনা হয়তো তাদের কাছে বার্তা পাঠিয়েছে, তোমরাই আমাদের সবচেয়ে বড় যে ক্যাডার, আগামী দিন তোমাদেরকে পুরস্কৃত করা হবে, হয়তোবা এই মেসেজই দিয়েছেন তিনি।
ধন্যবাদ, ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য।